আরেকটি হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই শরাব সম্পর্কে ইরশাদ করে বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, না দাখিল হোগা জান্নাত মে মা বাপ কা নাফরমান। যা ব্যক্তি কয়েকটা জিনিস আল্লাহ নবীজি আমার গিনেছে যে জান্নাতের মধ্যে ওই ব্যক্তি প্রবেশ হতে পারবে না। ওর মধ্যে সর্বপ্রথম যারা মা বাপকে সাতায়, যারা মা বাপকে কষ্ট দেয়, যারা মা বাবার কথা মানে না, যারা মা বাবার কথায় কথায় নিজের চাল চরিত্রের মাধ্যমে মা বাবার অন্তরে কষ্ট দেয়, নবীজি বলেছেন এই যারা মা বাপকে কষ্ট দিবে আর এই অবস্থায় তওবা আল্লাহ মা বাবার মাহফিলেইনি, এই অবস্থায় দুনিয়া থেকে চলে গিয়েছে, মা বাবাকে কষ্ট দিয়ে দুনিয়া থেকে চলে গিয়েছে, মায়ের অন্তরে কষ্ট দিয়েছে, বাবার অন্তরে কষ্ট দিয়েছে, ওই বান্দা যখন দুনিয়া থেকে চলে যাবে, বিরাদরানি মিল্লাতে ইসলামিয়া, নবী আমার বলেছেন কাল কিয়ামতের মাঠে জান্নাতের দরজা ওর জন্য খুলবে না, ওকে জাহান্নামের দিকে যেতে হবে, জান্নাতে যেতে পারবে না। এই জন্য কোরআনের মধ্যে বলেছেন যে উফ শব্দটা বললে যদি তোমার মা বাবার কষ্ট হয়, আল্লাহ এটাও নিষেধ করে দিয়েছেন। এই যে উফ, বাকি গালি গুলোচ মার ধর তো দূরের কথা, উফ শব্দ বললে যদি মা বাবার কষ্ট হয়, তো বিরাদরানি মিল্লাতে ইসলামিয়া, আল্লাহ বলেছেন এই কথাটাও তোমাদের বলা জায়েজ হবে না, তোমার মা বাবাকে এই কথাটাও বলা জায়েজ হবে না। তাহলে যেই মা বাবাকে ব্যক্তি ছাতাবে, যেই মা বাবা যার বেঁচে আছে, মা বাবা কি করছে, মা বাবার কি প্রয়োজন আছে, মা বাবার দেওয়ার দরকার আছে, মা বাবার টাকার প্রয়োজন আছে, মা বাবার কি জিনিসের প্রয়োজন আছে, এটার দিকে লক্ষ্য না করে মাকে গালিগুলোজ করে, মার উপরে হাত উঠায়, বাবার উপরে হাত উঠায়, এরকম দুনিয়ার মধ্যে আছে যে বাবার উপরে হাত উঠাচ্ছে। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, এক কথায় যেই মা বাবাকে কষ্ট দিবে আর এই অবস্থায় যদি দুনিয়া থেকে চলে যায়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জান্নাতের মধ্যে ওই ব্যক্তির ঠিকানা নাই।